গোপীনাথ জিউ মন্দির ব্রাহ্মণবাড়িয়া জেলা নাসিরনগর উপজেলায় ফান্দাউকে অবস্থিত। এই মন্দিরের স্থাপত্য শৈলী এবং সৌন্দর্যপূর্ণ নকশা যুগল আমলের স্থাপত্য নিদর্শন। মন্দিরটি প্রায় অনেক বছরের পুরনো। মন্দিরটি বর্তমানে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইসকন দ্বারা পরিচালিত। সনাতন ধর্মাবলম্বীদের পূজা অর্চনা ও দেশি বিদেশি ভক্তদের পদচারণায় মুখরিত। মন্দিরটি অনেক প্রাচীন। এই মন্দিরটি প্রায় চারতলা বিশিষ্ট উঁচু। মন্দিরের নকশা মুঘল আমলের স্থাপত্য নিদর্শন। বাংলায় 1360 সনে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। এই মন্দিরের ঐতিহ্য শত বছরের পুরনো। এই মন্দিরে রাধা কৃষ্ণ এবং জগন্নাথ ও গৌরাঙ্গ মহাপ্রভু প্রধান দেবতা। মন্দিরের প্রতিটি জায়গায় মুঘল আমলের স্থাপত্য নকশা রয়েছে। এই মন্দিরের পাঁচটি চূড়া রয়েছে। প্রধান মন্দিরের ভগবানের পূজা অর্চনা করা হয় এবং পাশের ভবনগুলোতে সাধু নিবাস রয়েছে ও অপর পাশে রয়েছে চৌচালা নাট মন্দির। মন্দিরের প্রধান উৎসব হল শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাধারানীর জন্মাষ্টমী, গৌর পূর্ণিমা, জগন্নাথ দেবের রথযাত্রা, স্নানযাত্রা মহোৎসব, দোলযাত্রা, রাস পূর্ণিমা, ভগবত আলোচনা ইত্যাদি। মন্দিরের বিভিন্ন জায়গায় নকশা ও কারুশিল্পে পরিপূর্ণ ও মুঘল আমলের স্থাপত্য নকশা রয়েছে।